আমি একটা নকশি পিঠার রিলস দেওয়ার পর থেকে আপনারা যে পরিমাণ কমেন্টস এবং যে পরিমাণ ইনবক্স করছেন যে জেসি আপু, এই নকশি পিঠা তৈরি করার জন্য যে আটাটা করা হয় সেটা এক্স্যাক্টলি কিভাবে করলে আমরা পারফেক্ট এই নকশি পিঠা তৈরি করতে পারবো, সেজন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম, welcome to recipes by Jessy page থেকে জেসি আপুর ভিডিও। এই নকশি পিঠা তৈরি করার জন্য আটাটা সত্যিই খুব ইম্পর্টেন্ট। আটাটা যদি ভালোভাবে না হয় তাহলে এই নকশি পিঠার নকশাগুলো আপনি ভালোভাবে তুলতে পারবেন না। তো সেই জন্য আমাদের কি করতে হবে, পানিতে লবণ দিয়ে পানিটাকে ভলক আনতে হবে। একদম ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিব। শুকনো চালগুলো দেওয়ার পরে সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে রাখবো। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু পানির পরিমাণ একটু বেশিই লাগে, কারণ শুকনো চালগুলোতে পানিগুলো কিন্তু বেশি টানে, বুঝছেন? এই যে দেখুন, আমি ঢাকনা দিয়ে রাখার পরে আমার আটাটা কতটা আঠালো আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার এই আটাগুলোকে ঢেলে নেব। এই যে দেখুন, ঢেলে নেওয়ার পরে একটা ট্রেতে ভালোভাবে হচ্ছে যে আমরা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। গরম গরম অবস্থায় মাখার চেষ্টা করবেন। যদি গরম গরম আপনার হাতে সহ্য না হয় তাহলে গ্লাস কিংবা অন্য কোনো বাটি দিয়ে ভালোভাবে মথে নেবেন। এই পর্যায়ে আমরা হচ্ছে যে নকশি পিঠার জন্য বাকি প্রসেসিংগুলো শুরু করে দিয়েছি। আটাটাকে ভালোভাবে মথে নেওয়ার পরে আমরা ছোট ছোট গোল করে শেপ করে নিয়েছি। এই যে দেখুন, একটু চড়া করে রাখবেন। হ্যাঁ, এই পিঠাটা তৈরি করার জন্য বা এই নকশাটা উঠানোর জন্য মোটামুটি একটা ভারী পাতলা ড্রো হতে হবে। হ্যাঁ, ভারী পাতলা ড্রো হলেই কিন্তু আপনার এই নকশাটা খুব সুন্দর করে উঠবে। একদম বেশি পাতলাও করা যাবে না এবং একদম বেশি মোটাও করা যাবে না। এই যে দেখুন, আমাদের নকশি কন্যা কিন্তু নকশি তোলা শুরু করে দিয়েছে। তার হাতের কাজ এত সুন্দর, আমি যত দেখছি তত অবাক হচ্ছি। সবগুলো পিঠা ও নিজে একা বানিয়েছে। আমি অনেকবার ট্রাই করেছি বানানোর জন্য, কিন্তু আমার নকশাগুলো কেন জানি হচ্ছে না। আমি এর আগে কখনো বানাইনি, যার কারণে পারছিলাম না। এই যে দেখুন কত সুন্দর সুন্দর নকশা তৈরি করছে একদম খুবই অল্প সময়ের মধ্যে। এই যে দেখুন আরেকটা নকশা তৈরি করে নিয়েছে। তো এ এরকম অনেকগুলো নকশা আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে বাসার মধ্যে। তারপরে এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে ভালোভাবে হচ্ছে এগুলোকে ভেজে নেব। আগে কি করতো মা চাচিরা, এই পিঠাগুলো বানানোর পরে রোদে শুকিয়ে রেখে দিত, তারপরে তেলে ভেজে তারা শিরাতে দিয়ে দিত। তো আমাদের এখানে যেহেতু বিকেলের সময় বা মাগরিবের একটু আগে আমরা এই পিঠাগুলো বানিয়েছি, তখন কিন্তু রৌদ্র ছিল না। তা আমি কি করেছি, ডিরেক্ট এগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি। ভেজে এভাবে রেখে দেবো বক্স করে, আর যখন খেতে ইচ্ছে করবে তখনই শিরা তৈরি করে এই পিঠাটা শিরাতে চুবিয়ে কিন্তু ভালোভাবে খাওয়া যাবে। এই যে দেখুন কতগুলো পিঠা এবং কতগুলো ডিজাইনে করা নকশি পিঠা, খুব ভালো লাগছে তাই না? আমারও খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই নকশি পিঠা তৈরি করার জন্য অবশ্যই এভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করেন তাহলে আপনাদের নকশি পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো আশা করছি আপনাদের সবার কাছে এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সবাই জেসি আপুর পাশেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।